জাহান্নামে যেতে হবে, মানে তারা মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে। আরে তারা নিজেরাই তো নাস্তিক। মওদুদীবাদীর যে আদর্শ, এটা নাস্তিকের আদর্শ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে উলামা দল গঠন করার যে মূল উদ্দেশ্য ছিল যে এই দেশ পীর আউলিয়ার দেশ, এই দেশ আলেম উলামার দেশ। শহীদ রাষ্ট্রপতি গঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি সমর্থন দেওয়ার জন্য এই BNP র পতাকা তলে আনার জন্যই উলা আলেম উলামাগণকে উনি এই উলামা দল গঠন করেছিলেন। এর প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দলটি শহীদ জিয়ার নির্দেশিত পথেই চলে আসছে এবং অত্যন্ত সুনামের সহিত, সততার সহিত, ন্যায়নিষ্ঠার সহিত এই দলটি তার কার্যক্রম পরিচালনা করা আসছে। আমি প্রত্যাশা রাখি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে অনেক চক্রান্ত হচ্ছে। প্রধান উপদেষ্টা ঘোষিত ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন উনি রুটম্যাপ দিয়েছেন, এই নির্বাচনকে বানচাল করার জন্য একটি গোষ্ঠী তৎপর, এর বিরুদ্ধে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে বাড়ি বাড়ি গিয়ে একটি দলের মহিলা কর্মীরা বলে যে জামাত ইসলামকে ভোট দিলেই বেহেশতে জান্নাতের টিকিট পাওয়া যাবে, আর না দিলে না দিলে জাহান্নামে যেতে হবে। মানে তারা মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, নাস্তিক হয়ে যাবে। আরে তারা নিজেরাই তো নাস্তিক। মওদুদীবাদীর যে আদর্শ, এটা নাস্তিকের আদর্শ। এদেশের আলেম সমাজ, এদেশের আলেম উলামাগণ কখনো এই দলটিকে ইসলামী দল হিসাবে কখনো সমর্থন দেয় নাই, কখনো স্বীকৃতি দেয় নাই। কাজে এই দলটি মুনাফেকের দল, এদের সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। ফেব্রুয়ারি ঘোষিত নির্বাচন যাতে না হইতে পারে সেই জন্য তারা ইতিমধ্যেই অনেক চক্রান্তে লিপ্ত। আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকেও সাধারণ মানুষের মধ্যে কাজ করতে হবে যাতে সাধারণ জনগণ আমাদের পক্ষে থাকে, যাতে ফেব্রুয়ারিতেই নির্ধারিত সময়ের মধ্যে একটি জাতীয় সংসদ নির্বাচন হয়, সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। আমরা দীর্ঘ ষোলোটি বছর যে আন্দোলন সংগ্রাম করেছি সেটি শুধু একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য। আজকে এই সুষ্ঠু নির্বাচন, এই এই দেশে যে আন্দোলনটা হয়েছে এটা সুষ্ঠু নির্বাচনের জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য এত মানুষ জীবন দিয়েছে, এত আন্দোলন হয়েছে। আজকে এই সুষ্ঠু নির্বাচনটাকে নিয়ে একটা চক্রান্ত চলছে।
একটা দেশে অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকতে পারে না। আজকে আমার মনে হয় যে ইউনূস সাহেবের বোধোদয় হয়েছে যে উনি একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন দিয়ে উনি সসম্মানে বিদায় নিতে চান। আমরাও চাই উনি জাতির ক্রান্তি লগ্নে উনি দেশের দায়িত্ব নিয়েছেন, আমরা ওনাকে সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা আশা করি যে সকল বাধা পেরিয়ে, সকল ভয়ভীতি উপেক্ষা করে উনি যথাসময়ে জাতীয় সংসদ নির্বাচন দিবেন। আমরা ওনার যে সম্মান ছিল, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওনাকে সেই সম্মানজনক স্থানে রাখবো। আমরা প্রত্যাশা করি যে নির্বাচনের পূর্বেই আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান দেশে ফিরে আসবেন, তার নেতৃত্বে আমরা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব। আজকে সতেরোটি বছর আমাদের প্রিয় নেতা দেশ ছাড়া উনি প্রবাসে আছেন, উনি দেশে আসার জন্য ব্যাকুল হয়ে আছেন। আমরা দোয়া করি সবার কাছে, উলামা দলের সকল নেতা কর্মীর কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা দোয়া করেন আমাদের নেতার জন্য, যাতে উনি সুস্থভাবে সুস্থভাবে ওনার প্রিয় জন্মভূমিতে ফিরে আসতে পারেন। দোয়া করেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যেন উনি সুস্থ থাকতে পারেন, সুস্থভাবে আমার আবার আমাদের মধ্যে ফিরে আসেন। আপনারা দোয়া করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, যিনি দেশের ক্রান্তি লগ্নে চরম দুঃসময়ে এই দেশের দায়িত্ব নিয়েছে নিয়েছেন এবং এই দেশকে রক্ষা করেছেন, তার জন্য দোয়া করেন। আমি আপনার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আমি জানেন যে তিনবার তিনবার আমি সাধারণ সম্পাদক হয়েছি, এই দায়িত্বটা তো কঠিন। বিভিন্ন সময় পনেরো বছর আন্দোলন সংগ্রাম গেছে, আমার কিন্তু কোনো আন্দোলন সংগ্রাম মিস নাই। আমি কিন্তু শহরে থেকেছি এবং সব দলের নেতাকর্মীদেরকে নিয়ে আমি কিন্তু আন্দোলন করেছি, আন্দোলনে থেকেছি, আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। কাজে আগামীতেও যে কোনো প্রতিকূল অবস্থা আসুক, ইনশাল্লাহ আমি থাকবো, আপনাদেরকে নিয়েই আমি এই সকল অশুভ শক্তিকে আমরা মোকাবেলা করব। সকলকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানায়। আমি উলামা দলকে আমি অভিনন্দন জানাই এবং যে কোনো তাদের সমস্যা, উলামা দলের যে কোনো সমস্যায় আমি পাশে থাকবো, এই আশ্বাস দিয়ে, এই প্রতিশ্রুতি দিয়ে আমি বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জামাত হোক বেগম খালেদা জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আর আমাদের নবনির্বাচিত সভাপতি জনাব শরীফুল আলম, উনি কর্মব্যস্ত, অল্প কয়েকদিনের মধ্যে উনি কিশোরগঞ্জে আসবেন। আসা মাত্রই আমি মনে করি যে উনি শুধু কিশোরগঞ্জের না, বৃহত্তর ময়মনসিংহের দায়িত্বে উনি পালন করছেন। আর এছাড়াও উনি জাতীয় অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব দেশনায়ক তারেক রহমান ওনার হাতে অর্পণ করেন। এত বিশ্বস্ত উনি তারেক রহমানের। কাজে ওনার জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হবে, এই দলের এবং দেশের দায়িত্বটা পালন করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।